স্বামী বিবেকানন্দ শিকাগো বক্তৃতার ১৩৩ বছরে বিজেপির নরেন্দ্র কাপ সূচনা নিয়ে রাজনীতি দেখছে তৃণমূল। রাজ্য জুড়ে এই টুর্নামেন্ট ১৭ তারিখ পর্যন্ত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন পর্যন্ত চলবে। অন্যদিকে রাজ্য ক্রীড়া দপ্তরও স্বামী বিবেকানন্দ কাপের সূচনা করেছে। দলের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বলেছেন, নাম এক হলেই সব এক হয় না, নামের পেছনে মানুষটা দেখা প্রয়োজন।
নাম এক হলে যে এক হয়ে গেল তা তো না। এটা ১৩৩ বছরের শিকাগো বক্তৃতার স্বামীজির, তাকে শ্রদ্ধা জানিয়ে সরকারের পক্ষ থেকে, ক্রীড়া দপ্তরের পক্ষ থেকে এটা ফুটবলের একটা এই প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। তার সাথে তার জন্মদিন কবে, সেই জন্মদিনে এসে শেষ হবে, সেই নাম এক হলে জন্মদিনের প্রাধান্যটা এক হয়ে যায় তা না।
পাল্টা আক্রমণ করে রাজ্য বিজেপি সভাপতি শমীক ভট্টাচার্য বলেছেন, তৃণমূল বিবেকানন্দ, রবীন্দ্রনাথ, নিবেদিতা কাপ করতেই পারে, কিন্তু কোনো মনীষীদের ছবি যেন না পোড়ানো হয়।
সমাজ যদি বিবেকানন্দময় হয়ে যায় আনন্দের কথা, আরও হোক, নিবেদিতা কাপ হোক, বিবেকানন্দ কাপ হোক, অরবিন্দ কাপ হোক, রবীন্দ্রনাথ কাপ হোক, সব কাপ হোক, কিন্তু কোনো মনীষীর ছবিতে আগুন লাগে যেন না লাগে।